নির্ধারিত মহাকাশযানের জটিলতাকে কেন্দ্র করে প্রত্যাশিত সময়ের চেয়ে বেশি সময় ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকতে বাধ্য হচ্ছে নাসার দুই নভোচারী। মহাকাশযানটি দুই নভোচারী নিয়ে কবে পৃথিবীর মাটিতে ফিরে আসবে তা নিয়ে অনিশ্চয়তা কাটছে না। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুনির্দিষ্ট করে কোনো তারিখও উল্লেখ করছে না। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার কর্তৃপক্ষ গত শুক্রবার বলেছে, এ অভিযানের মেয়াদ সর্বোচ্চ নব্বই দিন করার কথা ভাবা হচ্ছে। তার মানে নভোচারী Sunita Williams এবং বুচ উইলমোরকে আরও কিছুদিন মহাকাশ স্টেশনে থাকতে হবে। গত পাঁচই জুন মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের তৈরি Starliner মহাকাশযানটি দুই নভোচারীকে নিয়ে পরীক্ষামূলকভাবে যাত্রা করেছিল। কিছুদিন পরেই এই যানটির পৃথিবীতে ফিরে আসার কথাও ছিল, কিন্তু যানটিতে হিলিয়াম গ্যাস লিকেজ এবং থ্রাস্টার বিভ্রাট হওয়ায় এটি পৃথিবীতে ফিরতে পারছে না। এতে তিন সপ্তাহের বেশি সময় ধরে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী Sunita Williams এবং বুচ উইলমোরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করতে হচ্ছে। কর্মকর্তারা বারবারই ইঙ্গিত দিয়েছেন, স্টারলাইনারে করেই নভোচারী Sunita Williams এবং বুচ উইলমোরকে পৃথিবীতে নিরাপদে ফিরিয়ে আনা হবে। নাসার কমার্শিয়াল ক্রুর প্রোগ্রাম ম্যানেজার স্টিভ স্টিচ শুক্রবার বলেছেন, স্টারলাইনারের মিশন পঁয়তাল্লিশ দিন থেকে বাড়িয়ে সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত করার কথা ভাবছে মহাকাশ গবেষণা সংস্থা। তবে মহাকাশযানটির পৃথিবীতে ফিরে আসার নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি। স্টারলাইনারের কিছু থ্রাস্টার কেন অনাকাঙ্ক্ষিতভাবে অকার্যকর হয়েছে তা এখনও স্থলভাগে পরীক্ষা করে দেখার পরিকল্পনা করছে বোয়িং এবং নাসা কর্তৃপক্ষ। নিউ মেক্সিকোতে এই পরীক্ষা চালানো হবে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে স্টিচ বলেছেন, নিউ মেক্সিকোতে পরীক্ষা চালানোর পর পাওয়া তথ্য অনুযায়ী পর্যালোচনা করা হবে। এরপরই মহাকাশযানটি কবে পৃথিবীতে অবতরণ করবে তার তারিখ নির্ধারণ করা হবে। বোয়িংয়ের কমার্শিয়াল ক্রিউ প্রোগ্রামের ভাইস প্রেসিডেন্ট এবং প্রোগ্রাম ম্যানেজার মার্ক নাপ্পি এবং নাসার কমার্শিয়াল ক্রিউর প্রোগ্রাম ম্যানেজার স্টিভ স্টিচ শুক্রবার বলেছেন, স্টারলাইনারের মূল সমস্যা কী তা প্রকৌশলীরা মানে টেকনিশিয়ানরা এখনও নিশ্চিত করতেই পারেনি। নাসার নভোচারী বুচ উইলমোর ও Sunita Williams স্টারলাইনারের প্রথম যাত্রী হিসেবে মহাকাশে ভ্রমণ করেছেন। তারা এখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থানকারী অন্য নভোচারীদের সঙ্গে সমন্বয় করছেন এবং নিয়মিত কাজকর্মগুলো করছেন। Starliner পৃথিবী থেকে যাত্রা শুরুর পরেই জানা গিয়েছিল এর থেকে হিলিয়াম গ্যাস নির্গত হচ্ছে। তবে এর পরেও এই অভিযানের সঙ্গে সংশ্লিষ্টরা এটিকে খুব একটা ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করেননি। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা জানতে চাইলে শুক্রবার মার্ক নাপ্পি বলেন, পরীক্ষামূলকভাবে মহাকাশযানটি পাঠানোর সিদ্ধান্ত নিয়ে তিনি অনুতপ্ত নন। তিনি আরও বলেন, নাসা ও বোয়িং সবসময় এই অভিযান যে পরীক্ষামূলক তার উপর জোর দিয়ে আসছে। ভবিষ্যতে অভিযান চালানোর জন্য স্টারলাইনারকে উন্নত করে গড়ে তুলতে তথ্য সংগ্রহ করাই এই পরীক্ষামূলক অভিযানের লক্ষ্য।
নাসা তাদের এই অভিযানের মেয়াদ সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত বাড়াবে কিনা তা এখনও নিশ্চিত নয়। স্টিচ বলেছেন, স্টারলাইনারের ব্যাটারির মেয়াদ থাকবে কিনা সে ব্যাপারে কর্মকর্তাদের নিশ্চিত হতে হবে। তবে স্টিচ বলেছেন, মহাকাশ স্টেশনে ব্যাটারিগুলো রিচার্জ করা হচ্ছে। নব্বই দিন পার হয়ে গেলেও এগুলো প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো কার্যক্ষম থাকার কথা। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, এই দুই নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকা পড়েছেন। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ওই দুই মহাকাশচারীর ক্ষেত্রে আটকে পড়া কথাটি ব্যবহার না করার জন্য শুক্রবার সাংবাদিকদের অনুরোধ জানিয়েছেন বোয়িংয়ের কর্মকর্তা নাপনি। দুই মহাকাশচারীর অবস্থা বিপজ্জনক নয় বলেও উল্লেখ করেছেন তিনি। নাসার কর্মকর্তা স্টিভ স্টিচও একই ধরনের কথা বলেছেন। তিনি বলেন, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, বুচ এবং সুনি মহাকাশে আটকে নেই। এখানে জানিয়ে রাখি, সুনিতা উইলিয়ামসের ডাকনাম সুনি। তাদের স্টারলাইনারে ফিরিয়ে আনা এবং সঠিক সময়ে দেশে ফিরিয়ে আনার জন্য আমাদের পরিকল্পনা চলছে। এদিকে নাসার ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, আগামী দশই জুলাই স্থানীয় সময় সকাল এগারোটায় এ বিষয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করছে তারা। সেখানে নভোচারী বুচ এবং সুনিতাও যুক্ত হবেন, মানে অনলাইন ট্রান্সমিশনের মাধ্যমে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকেই যোগ দেবেন তারা। অপ্রত্যাশিতভাবে মহাকাশে নভোচারীদের অবস্থানের মেয়াদ বাড়ানোর বিষয়টি নতুন কিছু নয়। কয়েকদিন, কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাসও মহাকাশ স্টেশনে থাকার নজির আছে। উদাহরণ হিসেবে বলা যায়, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে পৃথিবীর নিম্ন কক্ষপথে অভিযানে গিয়ে নাসার নভোচারী ফ্র্যাঙ্ক রুবিওকে এমন পরিস্থিতিতে পড়তে হয়েছিল। তিনি রাশিয়ার সয়ুজ ক্যাপসুলে করে গিয়েছিলেন, সেটিতে কুল্যান্ট লিক হয়েছিল। প্রায় ছয় মাস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটানোর কথা থাকলেও শেষ পর্যন্ত তাকে তিনশো একাত্তর দিন থাকতে হয়েছে সেখানে। অর্থাৎ এক বছরের বেশি সময় তিনি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে কাটিয়েছেন। এছাড়া আবহাওয়া খারাপ হওয়ার জন্য বিভিন্ন কারণে পৃথিবীতে ফেরার ক্ষেত্রে নভোচারীদের নিয়মিতই কিছুদিন করে দেরি করতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট Sunita Williams আর বুচ উইলমোরকে নিয়ে। কবে ফিরবেন বা কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।